ফুয়ের সন্তান হলেন ঈসা রুহুল্লাহ। কে? ছোট্ট একটি বকরির বাচ্চা আর পাখিগুলোর কোলে নিয়ে নিয়ে চুমু খায় আদর করে হযরতে মারিয়াম। কে? মারিয়াম আদর করে চুমু খায় আর বলে, আমার যদি একটা সন্তান হতো কত না মায়া করতাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহর কাছে বড় ভালো লেগেছে, চোখের পানিটা আমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। কবুল হওয়ার কারণে জিবরিলকে পাঠায় দিলেন, জিবরিল যা মারিয়ামকে বল তোর সন্তান হবে। মারিয়াম বলে, কেমনে সন্তান হবে? ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমারে তো কোনো পুরুষ মানুষ স্পর্শই করে নাই। কি করে নাই? এটা মানুষের স্পর্শ ছাড়া বিয়ে না করলে সন্তান হয়? আমার তো কোনো পুরুষ মানুষ স্পর্শ করে নাই। সুবহানাল্লাহ। বলে আল্লাহ বলেছেন হবে। কে বলেছেন? বলে আল্লাহ যদি বলে তাহলে এটা পসিবল, না হলে ইম্পসিবল। আল্লাহ বলেছেন কি হবে? বলে মারিয়াম মুখটা হা করো। মুখটা হা করলাম, আর জিবরিল আমার মুখের মধ্যে একটা ফু দিয়ে দিলেন। ফু নাই, এই নাই ফু, কোরআন বলছে ফু আছে, ফু দিয়ে দিছে আমার মুখের মধ্যে। ফু যখন দিছে আমারে বলছে চুপ কর, মুখ বন্ধ। হম, মুখ বন্ধ, কোনো কথা বলা যাবে না। কয়দিন? মাশাআল্লাহ, কয়দিন? আরো জোরে, সবার মুখে। কয়দিন? তিন দিন পর্যন্ত কোনো কথা বলা যাবে না। তিন দিন পর্যন্ত কোনো কথা বলা, চুপ। তিনটা দিন চুপ করে রইলেন, কোনো কথা বলা যাবে না। তিন দিন পর বলেন, কয়দিন পর? আরো জোরে বলেন। তিন দিন পরে উনি দেখতেছেন পেটের ভিতরে নড়াচড়া করতেছি। কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদু ইয়ালামুহুল্লাহ ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। পৃথিবীর মানুষ, তোমরা যেটা ওপেন করো আর যেটা গোপন করো সবগুলো যিনি জানেন, নবমণ্ডল এবং ভূমণ্ডলের খবর যিনি রাখেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? হাতটা উঁচু করে দেখান তিনি কে? বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তিনি হচ্ছেন আমার আল্লাহ। তিনি কে? তিনি হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহর কোনো লয় নাই, কোনো ক্ষয় নাই, কোনো পরিবর্তন আর পরিবর্তন আছে নাকি? কোনো পরিবর্তন পরিবর্তন নাই। মারিয়াম পেটে নড়াচড়া করতেছে। ফাআজাআহাল মাখাত, ইলা জিসইন নাখলা, প্রসব বেদনা শুরু হয়ে গেল। অল্প কয়েক মাসের মধ্যে, মাত্র সাড়ে পাঁচ কি ছয় মাসের মধ্যে প্রসব বেদনা শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। মারিয়ামের প্রসব বেদনা শুরু হলো। উনি গেলেন একটা খেজুর গাছের নিচে, খেজুর গাছটা গিয়ে ধরলেন, চাপ দিলেন, প্রচন্ড পিপাসা, খেজুর গাছে ছিদ্র করে পানি আসলো মুখে, খেজুর আসলো। সুবহানাল্লাহ, পানি খেজুর আসলো। আসার পরে উনি খালি চিন্তা করছে, আরে আমার তো স্বামী নাই, মানুষ তো জিজ্ঞেস করবে সন্তান হলো কেমনে, কত টেনশন, টেনশন কত, আমি যদি মরে যেতাম ভালো হতো, থাকতে চাই না আমি, মরে গেলে মনে হয় ভালো হতো, মরে গেলে মনে হয় ভালো হতো, কিন্তু নাসিয়াম মানসিয়া, সব ভুলে যেতাম। এক পর্যায়ে যখন এইরকম অবস্থা করতেছে, পা পিছনে, পা কি পেটের ভিতরে, খালি মুখটা বের হয়েছে। মুখটা বের হয়ে এই জবানটা দিয়ে বলতেছে, মা আল্লাহ তাহজানি, মা মারিয়াম তুমি কোনো টেনশন করো না, তুমি তো টেনশন করতেছো, তোমার প্রশ্ন করবে তুমি কি উত্তর দিবে, কি উত্তর দিবে? মা তুমি কোনো টেনশন করো না, যত প্রশ্নের উত্তর আমি তোমার সন্তান, আমি ঈসা, আমি দিব। আল্লাহু আকবার বলেন। পৃথিবীতে এরকম কোন সন্তান আছে যে পা ভিতরে মায়ের পেটে আর মুখটা শুধু বাহিরে? ওই মুহূর্তে বের হয়েছেন, বের হওয়ার পরে সব প্রশ্ন যা জিজ্ঞেস করে সব উত্তর দেন। কার বাসায় কি রান্না হয়েছে সেটাও বলে দেন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। কার বাসায় কি রান্না সব বলে দিতে পারেন তিনি। ফানফুকু ফি, এবার কাদামাটি দিয়ে বানাইয়া যখন কাদামাটি বানাইয়া যখন একটা স্ট্রাকচার তৈরি করে, উনি ওই স্ট্রাকচার কাদার মধ্যে যখন ফু দেন, ফানফুকু ফি ফায়াকুনু তায়রাম বিইজনিল্লাহ, কোরআন বলছে এই পাখি হয়ে আকাশে উড়ে যায়।